আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত, গ্যাস চালিত, পেট্রোল চালিত বাইক গাড়ি নিয়ে আসলাম, ব্যাক গিয়ার গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে। দেখেন ওই ভিডিওটা ফুল না টেনে সম্পূর্ণ বিস্তারিত সব কিছু বলে দেওয়া হবে। এ ধরনের গাড়ি যারা কিনতে চাইতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। এই গাড়িটা বিক্রি করা হইবে, একদম কমপ্লিট গাড়ি। দেখতে পাচ্ছেন এই গাড়িটার সামনের অংশ, সামনের হেডলাইট, সামনের চাকা, বাম্পার খুবই মজবুত। দেখেন এই গাড়িটা বাম সাইড, দেখেন সাইডটা, এটা হলো বাম সাইডটা দেখেন, এটা হলো ডাইন সাইড, দেখেন এটা হলো ডাইন সাইড। এখন দেখাচ্ছি গাড়িটার ডাইস বোর্ড, মিটার শেডটা। দেখেন এটার মিটার শেড, এটা হলো মিটার, এটা ফাইভ গিয়ার। এ দেখেন এক গিয়ার, পাঁচ গিয়ার পর্যন্ত এই গাড়িটি। এটার মিটার দেখেন, এটা হলো ছাদ, রুম লাইট আছে, ড্রাইভার সিট, এটা হলো ইঞ্জিন, ওটা পানির রেগুলেটর, এটা ব্যাটারি, এটা তেলের ট্যাঙ্কি, পেট্রোল ট্যাঙ্কি, এটা গ্যাসের ট্যাঙ্কি, এটা হলো গ্যাসের ট্যাঙ্কি। দেখেন এটা মাঝখানের সিট, দেখেন এটা পিছনের সিট, এটা বডি, এটা বাম সাইড, বাম সাইডের চাকা। এ ধরনের গাড়ি আমার কাছে পেয়ে থাকবেন। যারা এ ধরনের গাড়ি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করেন। আর আমাদের ঠিকানা ভূয়াপুর, টাঙ্গাইল, কুঠিবয়রা। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। দেখেন গাড়িটার তলা একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। এটা গাড়ি পিছনের সাইড, পেছনের অংশ, বাম সাইড। এই গাড়িটি গ্যাসে চলে, এক লিটার গ্যাসে পঁচিশ কিলো যাওয়া সক্ষম, বিশ থেকে পঁচিশ কিলো চলে। আর এক লিটার তেলে পনেরো কিলো চলে। দেখতে পাচ্ছেন এই গাড়িটার সামনের অংশ, সাইড। যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এটি এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম। আর কম দামের গাড়িও আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করেন ফোনে। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।